আমরা নির্বাচনের বাইরে না, বাধাও দেয় না, কিন্তু এটা সংস্কার করে দেন যেন দিনের ভোট দিনে হয়। এক লোক বিয়ে করার পরে বাসর রাতে এখনো ঢোকেনি, শাশুড়ি এসে বলছে, বৌমা কি করবা জানি না, আমার কিন্তু নাতি চাই। বলছে, মা সময় দেবেন তো। ননদ এসে বলছে, ভাবি কি করবো আমি জানি না, আমার কিন্তু ভাতিজা চাই। বলছে, দাদি সময় দেবেন না। স্বামী এবার এসে বলছে, বউ কি করবা জানি না, আমার কিন্তু বেবি চাই। বউ ডাক দিয়ে বলছে, তোমরা কি সব পাগলের গোষ্ঠী? কেবল হইল বিয়ে, এখনো বাসর হয়নি, কারো নাতি চাই, কারো পতি চাই, কারো ভাতিজা চাই, কারো বেবি চাই। তার মানে সময় দেবেন না। সংসার হোক, 10 মাস 10 দিন যাক, তারপরে তো যার যা চাহিদা সব পাবেন। আমি কি ডাউনলোড করে নিয়ে আনবো? আমরা তো ঠিক ওই কায়দায় আছি কি? আরে ভাই, কয়দিন দায়িত্ব পেয়েছে, আপনি পাগল হয়ে গেছেন কেন? বুঝতেছি আপনারও আজহারি যা বলেছে মিথ্যা না, যায় একদল খেয়ে গেছে আর একদল রেডি হয়ে আছে, এমনি বলেনি। কয় এদেশে 48টা নিবন্ধিত দল, কেউ তো তাড়াতাড়ি করছে না, আপনারা এত তাড়াতাড়ি কেন? এক কথা বলেন না কেন? আপনারা এত তাড়াতাড়ি কেন? সময় না দিলে ওকে ডাউনলোড করে নিয়ে আসবে বাচ্চা। ওরে সময় অন্তত দেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এবার জানিয়ে দিলেন, ওরা যে ষড়যন্ত্রগুলো করেছে, যত উলট পালট নাম আপনাকে দিচ্ছে, আশেপাশে কথা বলছে, আপনার জবাব দেওয়াই লাগবে না, আমি আল্লাহ এবার নিজে ওর জবাব দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাহাত্তু লাহু তামহিদা সুম্মা ইয়াতমাউ আন আযীদা। ওই মানুষকে শুধু সম্পদ আমি দেইনি, ওটাকে ভোগ করার জন্য যত রকমের রাস্তা লাগে সব তাকে দিয়েছিলাম। আমি বাংলাদেশে জেলে যাওয়ার আগে জালেমদের বড় বড় মানুষের সাথে মিলে দেখেছি, এই মানুষগুলো দুনিয়াকে জান্নাত বানিয়ে নিয়েছিল। বাড়িতে হরিণ পুষত, খরগোশ পুষত, আর মেয়ে ছেলে যেগুলো আছে এগুলো তো সব আল্লাহর রাস্তায় কাজ করাতো। ওই যে পাপিয়ার নাম শুনেছেন, আমার পাশের জেলে ছিল, বাংলাদেশের বিভিন্ন মেয়েদেরকে ও চাকরির নাম নিয়ে নিয়েছে, এই জালেমদের হাতে তুলে দিতেছে, এই জেনেন আনন্দ করেন, আর আমি অমকটা জারি করতে চাই, অমকটা করতে চাই, শুধু সই করে দেবেন। আমি কি বেশি বললাম? আমি নিজে দেখেছি এগুলো।
ওরে শেষ পর্যন্ত পারে নাই কেরানীগঞ্জে রাখতে। এই মহিলা এমন উলট পালট মহিলা, শেষ পর্যন্ত ওরে পাঠিয়ে দিয়েছে আপনার এই কুমিল্লায়। এখানেও পারে না, এখান থেকে পাঠিয়েছে আবার ঢাকায়। ওরা যে সমস্ত কাজ কারবার করেছে, আনন্দ ফুর্তি, জীবনের যত স্বাদ আহ্লাদ সব মনে আছে দুনিয়ায় পূরণ করে নেবে। অথচ নবীজি জানিয়েছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের ক্ষেত, এখান থেকে তৈরি করো, ভোগ করার জায়গা কোনটা? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, এমন ভাবে আমি তৈরি করে রেখেছি। কুল আও নাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে নবী, ওদেরকে বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা উত্তম জিনিসের সংবাদ দেব, সেটা হচ্ছে জান্নাত। যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে ভয় করে জীবন চালাবে, এই মানুষগুলো শুধু মরতে দেরি হবে, এদের জন্য আমার আল্লাহ তলদেশ দিয়ে বয়ে যাওয়া নদী আর নহর, এরকম জান্নাত দিতে দেরি করবেন না। বলেন সুবহানাল্লাহ। এদেশে যারা একামতে দিনের আন্দোলন করে, আল্লাহর কসম, ওরা ওইটা পাওয়ার জন্য সব সময় চেষ্টায় আছে। এখানে দুনিয়ায় আমরা কিছু পাই না পাই, এটা আমাদের আফসোস নেই। আমাদের একটাই টার্গেট, আমাদের চোখ বন্ধ হওয়ার পরে যেন আল্লাহ পাক হযরতে আসিয়াকে যেভাবে জান্নাত তুলে ধরেছিলেন, আমাদের সামনেও যেন আল্লাহ তুলে ধরে। সূরা নাহল, নমলের ভেতরে, নাহালের ভেতরে আছে, 38 নাম্বার আয়াতে পাবেন, কি 28 নাম্বার আয়াতে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। মানুষের জীবন যখন পবিত্র হবে, পরিচ্ছন্ন হবে, ওলট পালট কাজ যখন জীবনে থাকবে না, এই মানুষটা পবিত্র জীবন নিয়ে যখন আছাড় খেয়ে মরণের বিছানায় পড়বে, ফেরেশতারা এসে বলবে, ইয়াকুলুনা সালাম আলাইকুম উদখুলুল জান্নাহ, আল্লাহর বান্দা, তোমাদের উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, কোনো চিন্তা নেই, প্রবেশ করো ওই জান্নাতে তোমাদের এই কাজ কারবারের কারণে। এই জন্য দুনিয়ায় কষ্ট হলেও স্বীকার করে নেন, আপনার জন্য আখেরাতে আল্লাহ বিশাল একটা ঘর আসিয়ার মতো বানিয়ে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে আমি দেখতে পাচ্ছি আপনি শুয়ে আছেন, অনেক দিন হয়ে গেল, ওহী আপনার কাছে যায়নি, ওঠেন তাড়াতাড়ি, সতর্ক করেন বান্দা বান্দিদেরকে। আজ অর্থনীতি অপবিত্র সুদ দিয়ে, এক কথা বলছেন না কেন? শিক্ষা ব্যবস্থা সেকুলার দিয়ে পুরাটা অর্থ শিক্ষা ব্যবস্থা নাপাক বানিয়ে ফেলেছে এই 15.5 বছরে। কি আরম্ভ করেছিল আপনি টের পেয়েছেন? শিক্ষা ব্যবস্থার ভেতরে এই শরীফ শরীফা নামের গল্প দিয়ে মানুষদেরকে সমকামিতা তৈরি করার চেষ্টা ছিল। নারী আর পুরুষ এ কোনো ভেদাভেদ থাকবে না, নারীতে নারীতে বিয়ে করবে, পুরুষে পুরুষে বিয়ে করবে। এটা যদি ওই জালেমরা আজও থাকতো আর এটা যদি সংসদে কায়েম করে ফেলতো, আদালত তো ওদের হাতে, বলেন তো আজকে আপনার মেয়েটা জীবনও নিরাপদ থাকতো? মহিলা হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার ফুফু আছে, আপনার বোন আছে। এই লোকটা এতদিন ছিল শরীফ, ও বলছে না আমাকে যেমন শরীফা শরীফা লাগছে। ও গেল, যে বলছে আমি যেহেতু শরীফা আমার এই মহিলা হোস্টেলে সিট দেওয়া লাগবে, দিয়ে দিল। বলেন তো যতই শরীফা দাবি করুক মালটা কি? বলেন, যেখানে আপনার বোন আছে, আপনার মেয়ে আছে, আপনার ফুফু আছে, এ যতই শরীফা দাবি করুক মাল তো শরীফ। আপনার মেয়ের কাছে আপনার বোনের কাছে থাকলে ওগুলো ঠিক থাকবে? বলেন, কোথায় নিয়ে গিয়েছিল শিক্ষা ব্যবস্থা আপনি টের পাচ্ছেন? এখনো পর্যন্ত অনেক জালেম বলেছে কি করেছে, ওদের সব পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে মানে কি করেনি, জাতিকে একেবারে জাহান্নাম বানিয়ে ফেলেছিল। বিচার ব্যবস্থার কথা তো আমি জানি, আমার যে বিচারের রায় দিয়েছে হাইকোর্টে যেই লোকটা বিচারপতি আপনাদের এলাকায় বাড়ি, শেষ পর্যন্ত সে বলেই ফেলেছে যে বিচার ব্যবস্থাকে আপনারা দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছেন। আপনাদের নিজেদের তৈরি করা বিচারপতি, সে যদি কথা বলতে পারে তাহলে দেশটা আসলে কি হয়েছে আপনি টের পাচ্ছেন। শিক্ষা ব্যবস্থা সেকুলার করে পুরা জাতি ধ্বংস করার লাইনে ছিল। ব্যবসাকে সুদ ভিত্তিক ব্যবসা করে পুরা ব্যবসাকে একেবারে ধনী আরো ধনী হবে। এস আলম 70 থেকে 75 হাজার কোটি টাকা মারিং কাটিং করেছে ইসলামী ব্যাংক থেকে। আর যারা গরিব ওরা আরো গরিব হবে। এই ছিল দেশের অর্থনীতি। সমাজ ব্যবস্থার দিকে তাকান, টাকা দিলেই বিচার উল্টিয়ে যায়, এরকম ব্যবস্থা ছিল না সমাজে। রাজনীতিতে কি ছিল, এটা তো আরো মারাত্মক। আল্লাহ বলেন, হে নবী, সব জায়গায় চলছে এরকম কাজ কারবার, আপনি বসে আছেন শুয়ে আছেন মানে ওঠেন, জাতিকে সতর্ক করেন, এই জায়গাগুলো থেকে জাতিকে মুক্ত করেন। রব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্বের কথাগুলো ওই জায়গায় থামান, ওই জায়গায় কায়েম করেন। সিয়াবাকা ফাতাহির, আপনার পোশাককে পবিত্র করেন। এখানে সিয়াব মানে শুধু পোশাক না, আপনার অন্তরকে পবিত্র করবেন, আপনার চিন্তাকে পবিত্র করবেন, আপনার বিশ্বাসকে পবিত্র করবেন। এই বাংলাদেশে যারা সত্যি একামতে দিনের দায়িত্ব পালন করে, যারা একামতে দিনের নেতা কর্মী, এদের বিশ্বাস, এদের ইমান, এদের আকীদা সবচাইতে নির্ভেজাল। অথচ এই মাজলুম দলটার উপরে এই দেশে কিছু কুলাঙ্গার আছে, তারা এদের উপরে দোষ চাপিয়ে দেয় আন্দাজে মিথ্যা, যে এরা নাকি সাহাবী বিদ্বেষী, এরা নাকি আল্লাহ বিরোধী। একটা মাজলুম দল আজ 53-54 বছর বিনা কারণে মার খাচ্ছে, আর আপনি আন্দাজে দোষটা তাদের উপরে চাপিয়ে দেন। আপনার কি বিশ্বাস? ফাঁসির দড়ি কোনোদিন গলার কাছে নিয়েছেন? আপনি যাদের বলেন যে আকীদা ঠিক নেই, এই মানুষটা তো ফাঁসির দড়ি গলার কাছে নিয়ে জীবন দিয়েছে। আমার নিজে সাক্ষী, আমার সামনে দিয়ে নিয়ে যাচ্ছে রে সবগুলো। এই মাজলুম দলের উপরে আন্দাজে উলট পালট দোষ দেবেন না, কিয়ামতে তহমতের গোনা নিয়ে উঠবেন। যেই লোক যে অপরাধ করে না, ওই দোষ যদি কারো উপরে কেউ চাপিয়ে দেয়, ওটা গীবত হয় না, ওটা কি হয়? তহমত। এটা আরো মারাত্মক। আশা করছি আপনারা থামবেন। আপনার পোশাক তো পবিত্র করাই লাগবে। বিশেষ করে আয়াতের তাফসিরে পড়েছি, পুরুষেরা কোনোদিন যেন টাকনুর নিচে পোশাক না পরে। যদি আপনি জান্নাতও পান, তারপরেও টাকনুর নিচে পোশাক পরার কারণে এই জায়গাটা জাহান্নামে না চলে আপনি জান্নাত পাবেন না। সুতরাং এই কাজটা আমাদের আজকে থেকে করা যায় না? খালি নামাজের সময় একটু উঁচু করে নেন না। যারা এরকম পায়জামা, লুঙ্গি, প্যান্ট টাকনুর নিচে পরেন, নবীজি জানিয়েছেন কিয়ামতের দিন আল্লাহ তার দিকে নজর দিয়ে তাকাবে না। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। অনেকে মনে করে এ আর কি কতটুকু, না, অনেক বড় কাজ এটা। আশা করছি আপনি এই কাজটা থেকে নিজেকে বিরত রাখবেন। আর রোজা ফাহাজুর, মূর্তি পূজা থেকে নিজেকে বাঁচান। আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে। কোটি কোটি টাকা দিয়ে মূর্তির সংস্কৃতি এই দেশে আরম্ভ হয়েছিল। এই কথা বলেন না কেন? কোন জায়গাটা বাকি ছিল মূর্তি দিতে? মসজিদেও দেওয়া আরম্ভ করেছিল। মসজিদের টয়লেট, ওখানে দেখবেন ছবি টাঙানো আছে, বঙ্গবন্ধু টয়লেট। হ্যাঁ, আমি নিজে দেখেছি। খুলনায় এক জায়গায়, খুলনাতে এক জায়গায় টয়লেট করতেছে, দেখি মসজিদের টয়লেট, ওখানে ছবি টাঙানো আছে, নিচে লিখে দিয়েছে বঙ্গবন্ধু টয়লেট। হয়তো এরকম কোনো অনুসারী বানিয়ে দিয়েছে। আরে ভাই, টয়লেটেও আপনার নাম লেখা লাগবে।
মূর্তি পূজা থেকে মুক্ত করার জন্য লক্ষ লক্ষ নবী এসেছিল দুনিয়ায়। আমাদের নবী নিজে মূর্তি ভেঙেছেন না বানিয়েছেন? তা আপনি নবীর উম্মত দাবি করে মূর্তি বানাবেন কোন কারণে? ওয়ালা তামনুন তাস্তাকসির, হে নবী বেশি পাওয়ার জন্য আপনি দান করবেন না। আজ এই স্বভাবটা আমাদের অনেকের ভেতরে আছে, মনে করে বলে বেশি পরবর্তীতে পাবো, আগে থেকে কিছু দেই, পরবর্তীতে ওটা শোধ তুলে নেব না। অলে রব্বিকা ফাসবির, আবার নবের নামে আপনি ধৈর্য ধারণ করেন। সুতরাং এখন যা চলছে, আমরা এই উস্কানিতে কেউ যেন পা না দেয়, যে যা পাগলের মতো প্রলাপ বকছে বকুক, আমরা ধৈর্য ধারণ করব কার জন্যে? আল্লাহর জন্য। ধৈর্য ধারণ করলে ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ যেমন সাইজ করেছিলেন, এদেরকেও আল্লাহ করবেন ইনশাআল্লাহ। ফাইদা নুকিরা ফিন নাকুর ফাযালিকা ইয়াউমাইযি ইয়াউমুন আসির আলাল কাফিরিনা গায়রু ইয়াসির। এখানে আল্লাহ জাহান্নামের এবং কিয়ামতের কিছু চিত্র তুলে ধরেছেন। কিয়ামতে আমরা যেন কেউ ধরা খেয়ে না যায়। ভাই, আমি যেহেতু অসুস্থ, আমি আর কথা বলতে পারছি না। যতটুকু বললাম বাস্তবে আল্লাহ আমল করার তৌফিক দিও, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, অসুস্থ শরীর নিয়ে কোথায় সে কুষ্টিয়া থেকে কোরআনের কথাগুলো বলার জন্য এই কুমিল্লা নাঙ্গলকোটে আসলাম। বাড়ি থেকে নিষেধ করে, পরিবার থেকে মানা করে, কিন্তু তোমার বান্দা বান্দিরা জোর করে আমারে নিয়ে আসে। মেহেরবানি করে আমার শরীরটা তুমি সুস্থ করে দাও, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। জেলখানার 3টা বছরের জীবনে আমি কোনোদিন বলি নাই, কিন্তু এখন বলছি, কারণ এখন আমার এই শরীরটা দরকার, এই কণ্ঠটা দরকার। মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছো আল্লাহ, তুমি আমার এই কণ্ঠ আর শরীরটা দয়া করে ভিক্ষা দাও। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তুমি তো আমাকে শেফা দাও। দুনিয়ার সব ঔষধ খেলেও আমি সুস্থ হব না যদি তোমার হুকুম না থাকে। মেহেরবানি করে তুমি আমার শরীরটা আগের মতো বানিয়ে দাও। সুস্থ আছেন বলেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, কিছু বলেছি আপনাকে? লাগলে বলবো না, রিভাব দেন, আওয়াজ বাড়িয়ে দেন, রিভাব দেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, মাবুদ, তুমি যদি আমার গোলাম হয়ে যেতে আর আমি যদি তোমার মালিক হয়ে যেতাম, তাহলে আমার মতো গোলাম মালিকের কাছে তুমি গোলাম হিসাবে কি চাইতে বলো তো? আল্লাহ তাআলা বলেন, মুসা, তুমি তোমার বর্ডার ক্রস করে ফেলেছ, এটা কখনো সম্ভব না। মুসা নবী বললেন, আল্লাহ, আমি তো যদি লাগিয়েছি, যদি হতাম, তুমি রাগ করো কেন?
আল্লাহ পাক বলেন, মোসা, যদি এরকম হতো তাহলে তোমার মতো আল্লাহর কাছে আমি বান্দা হিসাবে দুইটা জিনিস চাইতাম, একটা হায়াতে তয়্যিবা আর একটা সুস্থতা। মোসা নবী বললেন, আল্লাহ, আমি এটা জানতাম না, আমি তোমার কাছ থেকে জেনে নিলাম যে কি চাওয়া লাগে। সুতরাং আজকে এখনই আমি চাচ্ছি তোমার কাছে, তুমি আমার হায়াতটা পবিত্র বানিয়ে দাও আর আমার শরীরটা তুমি সুস্থ রাখো। আল্লাহ পাক ওই দিন হেসে ফেলেছিলেন, ডাক দিয়ে বলে, মুসা, তুমি খুব চালাক, আমার কাছ থেকে জিজ্ঞাসা করে উল্টা আমার কাছে দোয়া করো। যাও, আজকে তোমার হায়াতটা আমি পবিত্র বানিয়ে দিলাম আর তোমাকে সারা জীবনের জন্য সুস্থ করে দিলাম। পাঁচটি জিনিস হারিয়ে যাওয়ার আগে গুরুত্ব দেওয়া ভালো, তার ভেতরে এটা একটা, যে শরীর যখন সুস্থ থাকে, অসুস্থ সময়ের কথা চিন্তা করে শরীরের গুরুত্ব দেওয়া দরকার। যে আল্লাহ আপনাকে আমাকে এখনো সুস্থ রেখেছেন, বলেন তো আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছিলেন উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্য ছাড়া পৃথিবীর কোনো জিনিস আল্লাহ বানাননি, আর এটা বানানো সম্ভব না। ওমা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওমা বাইনাহুমা বাতিলা। পৃথিবীতে এমনিতেই কোনো জিনিস অনর্থক আমি আল্লাহ আসমান জমিনে কিছুই বানাই, যা বানিয়েছে তার একটা উদ্দেশ্য আছে। কথা বুঝতেছেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ কি মনে করে আমি এমনি এমনি তাদেরকে বানিয়েছি, আমার কোনো উদ্দেশ্য নেই? অবশ্যই আমার কোনো উদ্দেশ্য আছে তাদেরকে বানানো এবং পাঠানোর পেছনে। আমার কাছে যেহেতু ফিরে আসা লাগবে, এ কথাটা ভালো করে স্মরণ রাখেন। যেহেতু যাওয়া লাগবে আল্লাহর কাছে, এই কারণে আমাদের পাঠানোর উদ্দেশ্যটা আমরা যদি না জানতে পারি, যদি সফল করতে না পারি, আমরা সবাই কিন্তু ধরা খেয়ে যাব। আল্লাহ আমাদের পাঠিয়েছিলেন এই জমিনে একটা উদ্দেশ্য নিয়ে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা এই জমিনের খলিফা। কি বলেন তো? খলিফা। খলিফা মানে প্রতিনিধি। আল্লাহ যেটা করার দরকার ছিল এটা ওনার দ্বারা তো এখানে এসে আপনাদের সামনে খলিফার যে দায়িত্ব এটা পালন করা মানায় না, সম্ভব না। আল্লাহ এই জন্যে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা যেন তার ওই দায়িত্বটা পালন করি। অথচ বাস্তবতা ভিন্ন। আজ আমরা জমিনে খলিফা নেই। কি কথা বলেন না কেন? জমিন ফাঁকা পেয়েছে জালেমরা। আল্লাহর খলিফাগুলো এই জমিনে থাকে না। হ্যাঁ আছে, তারা খানকায় আছে, খানকার খলিফা নেই?
দরবারের খলিফা নেই? কে বলেছে আপনাকে দরবারের খলিফা হওয়া লাগবে, খানকার খলিফা হওয়া লাগবে? কোন জায়গায় আছে আপনি বলেন তো? জমিনে আপনি থাকেন না, জমিন ফাঁকা পেয়েছে জালেমরা, 180 মাইল বেগে চালাচ্ছে। এই জন্য আমাদের থাকা লাগবে খানকায়, দরবারে না জমিনে? আরো জোরে। থাকবেন তো জমিনের সামনে ইনশাআল্লাহ? এই জমিনে যদি আপনি না থাকেন, ভবিষ্যতে দেখবেন জমিন পুরাটা ওরা দখল করে ফেলেছে। এখনো যেমন দখল করার চেষ্টায় আছে। আমাদেরকে ওরা শুধু মসজিদ, মাদ্রাসা, খানকা, মক্তব এগুলো দিয়ে রেখেছে যে এগুলোর বাইরে আসবেন না। 1500 বছর আগে মোহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকেও কিন্তু এই অফারগুলো দিয়েছিল যে আপনি মসজিদ, কাবা ঘর, খানকা এগুলো নিয়ে আপনি থাকবেন, বাইরে আসতে পারবেন না। যদি বাইরে আসেন তাহলে আপনার সাথে আমাদের বেঁধে যাবে। আল্লাহর নবীকে সর্বপ্রথম যে আয়াতটা নাজিল করে তার নবুয়তের স্বীকৃতি আল্লাহ দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই পাঁচটা আয়াত নাজিল হয়ে গেল পরপর। বিশ্বনবী বাড়িতে আসলেন, স্ত্রীকে ডাক দিয়ে বললেন, জাম্মিলুনি ইয়া খাদিজা, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি, আমার শরীরে জ্বর এসে গেছে। হযরতে খাদিজাতুল কুবরা ওই দিন তাকে কয়েকটা কথা শুনিয়েছিলেন। কোন স্ত্রী যদি স্বামী সম্পর্কে এই কথাগুলো বলতে পারে, সেই স্বামী সফল। এক নম্বরে বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান। হে আবুল কাশেম, কাশেমের পিতা, আপনি কখনো ভয় পাবেন না, আল্লাহ আপনাকে অপদস্থ, অপমান, লাঞ্ছনা গঞ্জনা দিতে পারে না, কারণ ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি মানুষের সম্পর্কগুলো ঠিক রাখেন। অথচ বাস্তবতা কি? এই 54 বছরে সম্পর্ক নষ্ট করার জন্য বহুজন বহু জায়গা থেকে চেষ্টা চালিয়েছে, এখনো চালাচ্ছে। আপনি তাকান, আমাদের এই প্রতিবেশী, এই কোলাঙ্গার প্রতিবেশীরা এই 54 বছর ধরেই আমাদের পেছনে লেগে আছে সম্পর্ক নষ্ট করার জন্য। বিশ্বের আমাদের কাছে যাদের সম্পর্ক ছিল ওগুলোও যেন না থাকে, এই জন্য নতুন নতুন করে জঙ্গি নাটক সাজিয়ে আমাদের এতদিন পর্যন্ত বিশ্বের কাছে কালার করেছে। বলেন, 21শে আগস্ট গ্রেনেড হামলা যেটা, এটা এখন তথ্য বের হচ্ছে, এটা নাকি ওরা নিজেরা নিজেরা এগুলো করেছিল, করে এদেশকে যেন একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রমাণ দেওয়া যায় পৃথিবীতে, সেই চেষ্টায় ছিল তারা। সব এখন ভিডিও আকারে বের হয়ে যাচ্ছে। প্রশ্ন আসতে পারে, এতদিন বের হইল না কেন? আরে ভাই, এতদিন বের হবে কি করে? আপনি বাড়িতে থাকতে পারতেন যে এতদিন বের হবে?
কথা বোঝেন আমার? এই জন্য বাস্তবতা ভিন্ন দিকে, ওরা রক্তের সম্পর্ক, আমাদের এই যে প্রতিবেশীর যে সম্পর্ক, এটা তারা নষ্ট করার বহু চেষ্টা চালিয়েছে, এখনো চালিয়ে যাচ্ছে। আপনাদেরকে যেহেতু আমরা পাল্টাতে পারবো না, পাশাপাশি জমিন আমাদের, এই জন্য চরিত্র সংশোধন করেন আপনারা, নিজেরা ভালো থাকেন, আমাদেরকে অন্তত স্বস্তিতে শান্তিতে থাকতে দেন। কি কথা বলেন না? কত রকম চেষ্টা তো চালালেন, কিছুই তো হচ্ছে না। মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে তামাম দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়ায় ভারত। আপনারা যে মিথ্যাবাদী, এ তামাম দুনিয়া এখন জানে। এ রিপোর্ট আমরা বানাইনি, এটা বানিয়েছে খ্রিস্টানরা। কারা বলেন, বলেন।